আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে, আর শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমার সাথে। আর আজকে কিন্তু আপনাদের জন্য ভাই একদম হ্যারিকেন দিয়ে খুঁজে খুঁজে কিউট কিউট সব কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট নিয়ে আসছে ভাই। এত সুন্দর সুন্দর product, oh my goodness. So এগুলার দাম দোস্তর আমরা বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। শুরুতে একটু সব লোকেশনটা বলে দিই, স্ক্রিনশট রেখে দেন। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে পণ্য পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি আছে আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। অনেক কিউট কিউট জিনিস আনছেন কিন্তু আজকে।
এগুলো চায় অনেক আপুর আমার চায় এটা মোটামুটি আমি আসলে আমার দোকানটা রেসপন্সিবিলিটি ভালো আলহামদুলিল্লাহ, এই কারণে খুঁজে খুঁজে হলেও আমার বের করতে হয় এগুলো, বিশেষ করে।
হ্যাঁ, ইয়েস, আলহামদুলিল্লাহ। অবশ্যই এই কাজটা করেন বলেই হয়তো অডিয়েন্স খুব ইয়া করছে।
জি জি আলহামদুলিল্লাহ সবাই আমাকে ভালোবাসে আপু।
সো কিউট একটা জিনিস আসছে, আমার তো নিতে হবে, আমি এটুকু জানি, আমার মতো কার কার নিতে হবে।
জি এটা
নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি
এটা অ্যাকচুয়ালি যারা রুটি খান এভরিডে, রুটি ভেজেও রাখতে পারবেন, আমাদের এরকম নেট দরকার হয়, সবজি ধুইতে পারবেন, চাল ধুইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমার মতো যারা ভাতের মার গালতে যে হাত পোড়ায় ফেলেন, এমন যদি কেউ থাকেন, তারা কিন্তু ভাতের মারটা গেলেও এটা অ্যাজ এ রাইস রাখার জন্য ইউজ করতে পারবেন, ঢাকনা সহ।
রাইস বোল হিসেবে, হ্যাঁ রাইস বোল হিসেবে ব্যবহার করতে পারবেন ঢাকনা সহ।
চমৎকার।
এটা তিনটা সাইজ আসছে আপু।
কত এটার দাম, এটার মাপ, দাম?
এটা মাপ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। এটা দাম থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, মাঝারিটার মাপ,
মাঝারিটা মোটামুটি আপনার ছাব্বিশ সেন্টিমিটার হবে, এটা দাম থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটার দাম নয়শো পঞ্চাশ।
আর সবচেয়ে বড়টা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ।
আর সবচেয়ে বিগটা কত সিএম হবে? এটার দাম কেমন হবে?
একটা কথা বলি, এগুলো কিন্তু স্টেনলেস স্টিল, আর ব্ল্যাক যে কালারটা এটা কিন্তু অ্যান্টিক কালার করে, এটা কিন্তু নর্মালি কোনো কালার না যে উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, তার উপরে ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, একটু যত্ন করবেন, যত্নের উপরে একটা না একটা টাইমে উঠতে পারে, বাট মেন বিষয়টা হচ্ছে জিনিসটাই এসএস।
হ্যাঁ যত্নরূপে থাকবে। হ্যাঁ অনেক সুন্দর। জি
আর ভাই এই যেটা ওইটার কাছাকাছি আসছে, যেটা হচ্ছে ফল টল বা সবজি টবজি সুন্দর, এইটা এটা কত সিএম?
হ্যাঁ ওই ওইটা হচ্ছে ঢাকনা ছাড়া হবে, ওইটা হলো আপনার ছাব্বিশ সেমি, মানে লম্বাটা আর কি বলি।
এটার দাম?
এটার দাম থাকবে হলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ, আর বড়টা হলো আঠাশ, এটার দাম থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর বড়টা এক হাজার পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এরপরে যেটা আমাদের আগে একবার পেয়েছিলাম, মাঝখানে স্টক ছিল না, আবার আসছে, তাও দুই দুইটা কালার আসছে, চমৎকার।
জি
আবার আরো ভেরিয়েন্ট আসছে।
জি
So parrot green and black, এই কাঠের হ্যান্ডেল, হ্যাঁ স্কোয়ার শেপের।
স্কোয়ার শেপের,
এগুলোর দাম কেমন হবে ভাই?
স্কোয়ার শেপের একটু স্ক্রিনশট দেওয়ার জন্য আমি সুযোগটা করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া,
এটা যেটাই নেবেন দাম একদম এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা অনলি।
আর এটার মধ্যে একটা আয়তকার আছে, হ্যাঁ একটু ফ্ল্যাট, দুইটা হ্যান্ডেল হবে,
একটু ফ্ল্যাট, একটু ফ্ল্যাট প্লাস একটু দুইটা হ্যান্ডেল হবে, একটু সাইজে বড় হবে।
সাইজ একটু বড় হবে। জি এটার দাম থাকবে হলো বারোশো টাকা।
ইয়েস, এটা কেমন?
এই যে হ্যাঁ এটা বিভিন্ন ধরনের ফ্রুটস ফ্রুটসগুলো আপনি সাজিয়ে রাখতে পারবেন।
মাত্র বারোশো টাকা। চমৎকার একটা ক্লাসি প্রোডাক্ট, এগুলো অর্গানাইজার হিসাবে ইউজ করতে পারবেন, চমৎকার।
অনেক সুন্দর জিনিস আপু, অনেক সুন্দর।
আচ্ছা, এইটারই কাছাকাছি যায়, এখানে কয়টা সাইজ আসছে বললেন? তিনটা সাইজ।
এটা হলো তিনটা সাইজ, এটাও ফ্রুটস জন্যই, কিন্তু এটা আবার স্টাইলটা একটু ভিন্ন, মানে দুই পাশে একটা হাতল আছে।
আচ্ছা, স্মল কত? হ্যাঁ, স্মল, স্মলটার আর মিডিয়াম
স্মলটার দাম থাকবে একদম সাতশো টাকা, মিডিয়ামটা থাকবে হলো নয়শো টাকা, ঠিক আছে।
আর বিগ।
সবচেয়ে বড় যে সাইজটা তার দাম থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ, আর এই তিনটা যদি কেউ একসাথে এরকম কেউ আছে
একসাথে যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে নেবেন, আমি একটা সম্মান করে দেবো ইনশাআল্লাহ, যদি কেউ সেট নিতে চান।
ইনশাআল্লাহ। আচ্ছা, ওটার মধ্যেই আরেকটা মডেল যেটা আসছে দুইটা কালারে, এটার একটাই সাইজ।
জি, এটা হলো ওভাল শেপ বলে আপু, ঠিক আছে, ওভাল হ্যান্ডেল ছাড়া ওভাল শেপ,
হ্যাঁ, ওভাল শেপ, হ্যান্ডেল ছাড়া। এই এইটার মধ্যে কালার হবে দুইটা, একটা সি গ্রিন,
কালার হবে দুইটা, প্রাইস থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ টাকা করে।
জি জি, দুই লেয়ার এবং তিন লেয়ার সচরাচর কিন্তু আপনি এই ফ্রুটস র্যাকগুলোই পাবেন বাজারে, ঠিক আছে।
আচ্ছা, ফলের ঝুড়ি দুই লেয়ার। হ্যাঁ, এই দুই লেয়ারটা কত?
দুই লেয়ারটা থাকবে হলো মাত্র এক হাজার পঞ্চাশ, আর বড় যে তিন তাকটা ওটা আগের প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এই তিন লেয়ারটা? ওকে। আর এই নেটগুলা, নেটের এই ছোটটা?
এটাও কিন্তু ফ্রুটস এবং ভেজিটেবল র্যাক, মানে দুইভাবে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ ছোট,
ছোট যে এটা হলো বিশ সেন্টিমিটার, হ্যাঁ এটা থাকবে হলো দুইশো পঞ্চাশ টাকা।
মাঝারি পঁচিশ সিএম,
আর মাঝারি যেটা আছে এটা থাকবে হলো পঁচিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর যেটা বিগ আঠাশ সিএম।
সবচেয়ে বড় যে আঠাশ সেন্টিমিটার এটা থাকবে চারশো টাকা, ঠিক আছে।
ওকে। আর এই যেটা আমরা রুটি লুচির জন্য আপনি এনেছিলেন, গোল্ডেন কালার ট্রে সহ,
হ্যাঁ, এটা আগের প্রাইসটাই থাকবে, একটা গোল্ডেন কালার হয়, একটা হলো আপনার এসএস কালার হয়, এই যে এসএস কালারটা দাম এভারেজে সেম প্রাইসে থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
এস এস কালার হয়, দাম?
মানে আপু যার যেমন পছন্দ, আপনি গোল্ডেন চাইলে গোল্ডেন, আর যদি স্টিল চান স্টিল।
ওকে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, রাজকীয় ট্রে চলে আসে, এক কাপ চা এক গ্লাস পানি একটু স্পেশাল ভাবে কাউকে দিতে চাইলে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
পায়াটা দেখেন না জোস। এই স্মলটা কত ভাইয়া?
এটা আপনার ক্যারি করতে সুবিধা, এখানে এটা কিন্তু বটা, মানে আপনার হাতে লাগবে না কিন্তু, বা হাত কাটার কোনো ভয় নেই,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, না না না, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ঠিক আছে।
স্মলটা কত?
হ্যাঁ, স্মলটা করছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা করছে এগারোশো টাকা, সবচেয়ে বড় যে সাইজটা এটা করছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মিডিয়ামটা আর বড়টা? হুম, আচ্ছা, এর সাথে কালার ম্যাচিং কিছু এক্সক্লুসিভ মগ আসছে এসএস এর।
হ্যাঁ, কিছু মগ আসছে, জি
তামা কালার মগটা কত?
হ্যাঁ, মানে একই দাম থাকবে।
মানে কালার দুইটাই একই তো দাম,
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
আর কেটলিটা হচ্ছে এক লিটার, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
একটা কেটলি আছে, এক লিটার বলছেন না?
এখন একটা কথা বলি, এটাতে আপনি চা দিলেন, এটাতে যদি যারা বেশি করে কফি খায় বা আপনার চা খায় এটা দিতে পারবেন।
বারোশো পঞ্চাশ। বলুন প্লিজ। হুম, হ্যাঁ,
আর এখানে একটা করে মনে করেন ট্রে, ট্রে ট্রের মধ্যে করে এক গ্লাস পানি বা এক কাপ একটা চা হতে পারে বা কফি হতে পারে, এইভাবে সেট করে আমি জিনিসটা আপনাদেরকে গুছিয়ে রাখছি, ঠিক আছে।
ট্রে এভাবে নিতে পারেন, জুস হতে পারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাইয়া।
এইভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই এখানে নেট দেখতেছি, ফ্রাইং নেট, স্মলটা কত?
স্মলটা তিনশো টাকা আপু, আগের প্রাইসটাই থাকবে।
আর স্কোয়ার মাঝারিটা, মাঝারি এটার না একটা ছোট হইতো, মানে ওইটার দাম কত?
আর স্কোয়ারটা হলো আপনার, হ্যাঁ এটার একটা ছোট হইতো, এটা না ছোট আপাতত নাই বাজারে বাজারে এটা এটার দাম থাকবে হলো চারশো টাকা।
এটার ছোটটা নাই, তাহলে এই মাঝারিটা কত?
আর সবচেয়ে বড় যে সাইজটা, হ্যাঁ এটা খোলাও যায়, জি, এটা দাম থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই যে গোলের মধ্যে, হ্যাঁ যেটা এই যে একদম খোলা যাবে ইয়াটা, এটা কত? আচ্ছা, এটা তো spoon holder, two in one.
spoon হলো two in one, একসাথে ছোট বড় করে আলাদা আলাদা করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটা দাম থাকবে আগের প্রাইসটাই মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ।
জি,
আর এই যেটা আছে আপনার, এই দুইটা একটু হাতে নেবেন।
এই যে এটা স্ক্রিনশট দিয়ে নেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, একদম প্লেট রাখা যাবে, কাপ রাখা যাবে, সুন্দর একটা স্ট্যান্ড।
কাপের পিরিস এবং আপনার হাফ প্লেট, আর এখানে হলো কাপ বা মগ, মগ রাখার জন্য।
হুম, মগ দাম?
যারাই নেবেন একদম হাজার পঞ্চাশ টাকা।
ওকে। আর এই মগ এইটা এই ডিজাইনটা,
আর ডিজাইন এটা দুইটা দুই রকম, কিন্তু দাম একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা একটা হচ্ছে সিঁড়ির মতো, একটা হচ্ছে দুই লেয়ার, দাম হচ্ছে হাজার পঞ্চাশ।
হ্যাঁ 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 হাজার পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে।
আচ্ছা এই যে গ্রেটার প্লাস
এটা হচ্ছে three in one, three in one, এটা সবাই জানে আপু।
three in one grater, জালি বোল আর একটা মিক্সিং বোল, তিনটার সেট, এটা কত
হ্যাঁ হ্যাঁ এই যাবো থ্রি ইন ওয়ান সেট, তিনটার সেট। এটা বাজার আপু বিভিন্ন প্রাইস আছে, আমি ওটা বলবো না, বারোশো তেরোশো, আমি রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল যে প্রাইসটা।
আপনি রাখবেন? ওকে। আর আর এই যেটা রাইস ওয়াশিং বোলের সাথে গ্রেটার টু ইন ওয়ান, এটা কত?
হ্যাঁ এটা টু ইন ওয়ান আছে, একটা একটা টু ইন ওয়ান, একটা সিঙ্গেল।
হ্যাঁ টু ইন ওয়ানটা কত?
হ্যাঁ এটা বাজারে অনেক রকম বের হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিব এই কারণে।
হ্যাঁ three zero ফোর।
এটাকে three zero four গ্রেডের, ঠিক আছে?
হুম,
এটা তো থাকবে, এটা তো থাকবে, যে যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলটার মধ্যে থ্রি জিরো ফোর গ্রেড থাকবে।
দাম দাম
সিঙ্গেলটা যারা নেবেন আগের প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ, আর টু ইন ওয়ান যারা নেবেন একদম থাকবে আটশো টাকা আপু।
আর ওইটা আটশো টাকা।
জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়া এই যে মুভিং গ্লাস হোল্ডার,
আপু এটার কথা আর বললেন না, এটা তো ভাইরাল প্রোডাক্ট একটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এত এক্সক্লুসিভ, হ্যাঁ ডেফিনেটলি, কারণ এটা সবচেয়ে আমার কাছে প্রিমিয়াম লাগে।
এত ভালো চলে, এখনো কাস্টমার চায়, এই কারণে। হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, দামও হাতের নাগাল।
দাম?
এটা থাকবে এক হাজার পঞ্চাশ।
আর এটা
আর যারা বড়টা নেবেন, এটা একটু সাইজে বড়, এটা দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা পিঠা খাওয়ার জন্য পিঠা স্বাদ যারা নিতে চাচ্ছে বিডি ফোরের, এটা কত ঢাকনা সহ?
চলে আসছে আপু সময়, পিঠা খাওয়ার সময় চলে আসছে। আগের প্রাইসটা রাখবো আপু মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আর যারা পিঠা খেতে এই ধরনের চান, প্যানকেক, পিঠা, ডিম পোস্ট সব হবে, ইন্ডাকশন প্লেট সহ।
হ্যাঁ এটা দুইটা কালার হবে, দাম একই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা অ্যাশ কালার এবং ক্রিম কালার।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা তারকা প্যান ছোটটা কত ভাইয়া?
ছোটার দাম থাকবে হলো ছয়শো টাকা, আর বড়টার দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা, দশ নম্বর যে সাইজটা।
আর হচ্ছে এক সাইজ বড়? ওকে। আচ্ছা আপনার এখানে হচ্ছে আমরা হটপট পাচ্ছি,
আপু হটপটটা একটু কালেক্ট করলাম কেন, এটা হচ্ছে আপনার সামনে শীত চলে আসছে।
শীত তো লাগবেই। হুম
আর এটা হচ্ছে মিল্টন, মিল্টন এমন একটা কোম্পানি, এটা হচ্ছে মানে মানে হটপটের জগতে গরমের শীর্ষে এক কথায়।
হুম খুব পপুলার একটা, হ্যাঁ আস্তার। আচ্ছা এটা কি সেট?
আপনি যত থাইল্যান্ড, ব্যাংকক, মালয়েশিয়া কথা বলেন না কেন, মানে মিল্টনের উপরে গরম থাকে এমন কোনো হটপট আজও আমরা পাইনি আমাদের ব্যবসায়িক জগতে।
হুম আচ্ছা এটা কি আমরা সেট নিতে পারবো সিঙ্গেল?
না না না, আমার সোনামণিদের আপুদের জন্য আমি একদম সিঙ্গেল সিঙ্গেল ব্যবস্থা করে রাখছি আপু, ঠিক আছে?
হুম ঠিক আছে বলেন কোনটা লিটার কত এবং দাম কত? স্মলটা কত লিটার?
এটা হচ্ছে মাত্র পাঁচশো এম এল, জি হাফ লিটার।
পাঁচশো এম এল, হাফ লিটার। এটার দাম
পাঁচশো এম এলটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি, কালার একই দাম।
তিনশো পঞ্চাশ। কালার দুইটা একই দাম। আচ্ছা মিডিয়ামটা?
আর একটু দেখিয়ে দেই, এটা কিন্তু ভিতরটা এবং ঢাকনাটাও স্টিলের, এবং খোদাই করে এটা দাম, নামটাও লিখে থাকবে, এখানে এমএলটাও লেখা থাকবে।
হুম এস এস, ঢাকনার ইয়েটাও এস এস। হুম মিল্টন এমএলটাও লেখা থাকবে।
জি এটা এটা হলো এক হাজার এম এল, এটা দাম থাকবে বলে একদম ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা এক হাজার এম এল দাম, মাঝারি সাইজ। হ্যাঁ আচ্ছা তারপর এটা কত এম এল?
এটা হচ্ছে আপনার এই যে এমএলটা লেখা আছে পনেরোশো এম এল, পনেরোশো এম এল, এটার দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পনেরোশো এম এল দাম, কালার হবে দুইটা। এবং সবচেয়ে বড়টা কত এম এল?
কালার হবে দুইটা। সবচেয়ে বড়টা হলো পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল এর দাম থাকবে হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম?
এগুলো প্রত্যেকটাই মিল্টন, প্রত্যেকটাই মানে গরমের গ্যারান্টি একদম মিনিমাম বারো ঘন্টা।
ওকে কালার সরি কালার না, মানে গরমের গ্যারান্টি কত?
আমাদের চব্বিশ ঘন্টার কথা বলে দেয় আপু, আমরা একটু কম বলে দেই কেন, আমাদের যেন কমপ্লেনটা না আসে, ঠিক আছে?
কিন্তু আপনারা বারো ঘন্টা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই কর্নার মাল্টি অর্গানাইজার দুই তাক, এটা কত রাখবেন?
দুই তাকেটা এটা প্রাইস হলো আপনার একদম এক হাজার টাকা।
আচ্ছা, আর এই তিন তাকটা?
আর তিন তাকটা যেটা নেবেন এটা একদম থাকবে চোদ্দোশো টাকা। আপনি স্কোয়ার নিতে পারেন অথবা কর্নার শেপ নিতে পারেন, আপনি কফিটা নিতে পারেন অথবা ব্ল্যাকটা নিতে পারেন, প্রাইসটা সেম থাকবে এক হাজার টাকা, চোদ্দোশো টাকা, এবং কর্নারটাও এক হাজার টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই অথবা ঠিক আছে, সেমই থাকবে চোদ্দশো টাকা। আর ওই যেটা আছে একটু এফোর্ডেবল প্রাইসের মধ্যে, একটু বিগ সাইজ।
হ্যাঁ, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা সাইজে বড়, এটা আবার না আপু টু ইন ওয়ান, আপনি চাইলে নিচে রাখবেন, নিচে রাখতে পারবেন, আবার চাইলে দেয়ালে রাখবেন, দেয়ালে রাখবেন।
আচ্ছা, হ্যাঁ, আবার চাইলে ড্রিল করে রাখবেন, সেটাও আছে।
এটা আমি কেন দেখালাম জানো, এত প্রোডাক্ট থাকতেও, মানে এর আগে এটা এই প্রোডাক্টটা যে আমি দেখিয়েছিলাম, যতগুলো কিচেন র্যাক দেখিয়েছি সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি বিক্রিত এবং হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মজবুতও অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রিত, কারণ কি এটার ডিজাইনটা প্লাস এটার দামটা অনেক সুন্দর। হ্যাঁ, মানে কেউ যদি লিটারালি গাছও লাগায় না, তাও মনে হয় যে ছোট ছোট গাছ লাগাইতে ছিল, এটা যে বারান্দায় নিতে পারবে, মানে মাল্টি অর্গানাইজার।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক, মানে মাল্টি অর্গানাইজার, ঠিক আছে, একদম এক হাজার পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস।
আচ্ছা, দামটা আরেকবার। আচ্ছা, খুব ভালো মানের আপনার যে হ্যাঙ্গারের চাহিদা ছিল, এই হ্যাঙ্গারটা আবার একটু দেখাই দেন। এটা কয় হুকের যেন?
এটা থাকবে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হুকের।
আচ্ছা, দাম?
এটা হলো আপনি যে কোনো জায়গায় রাখেন, ওয়াশরুমে রাখেন রাখতে পারবেন, কিচেন রুমে রাখেন রাখতে পারবেন, সমস্যা নেই।
কিচেনে। হুম, দাম?
এটা প্রাইস আগেরটাই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই জিগজ্যাগ যেটা দরজার পেছনে?
জিগজ্যাগ যেটা, ওটা হলো পনেরো হুকের, না পনেরো হুকের এটা আপু। হ্যাঁ এই যে দেখা যায় আপু, এটা থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কত? হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, এটা কত? আচ্ছা, সো ভাইয়া এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখেছি আপনার মাধ্যমে, আপনার শপ থেকে, এই প্রোডাক্টগুলো অনেক আপুরা আছে এসে কিনবে, আপনি অ্যাড্রেসটা বলে দেন।
আটশো পঞ্চাশ, নন ম্যাগনেট। জি জি আপু,
আর যারা আসতে পারবে না তারা অনলাইনে কিভাবে কিনবে সেটাও বলে দেন।
জি আপু, আমি সর্বপ্রথমে চাই, আমি চাই সবাই আমার দোকানে আসুক। ঢাকার মধ্যে থাকলে হলেও ঢাকার বাইরে যারা থাকেন তারা যদি কখনো মার্কেটে আসেন অবশ্যই আমাদের শপে আসেন। আর যদি একেবারে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এবং ঢাকার মধ্যে যেটা থাকবে সেটা সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, জি,
আর ঢাকার বাইরে হলে জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করে, ফাইভ হান্ড্রেড সর্বনিম্ন এটা অ্যাডভান্স করে আপনি যত খুশি প্রোডাক্ট নিতে পারবেন।
হুম, প্রোডাক্ট।
আপনি ওখানে গিয়ে চেক করে ওনাদের কাছ থেকে নিয়ে তারপর টাকা বুঝিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে সুনানের আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।